হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রামের ভিতরে দিয়ে যাচ্ছি, হঠাৎ করে শীত চলে আসছে। শীতের আমেজ পাবো এত তাড়াতাড়ি চিন্তাও করি নাই। আজকে আমরা চলে আসলাম কুয়াকাটা। কুয়াকাটা এসেই আমরা সকালে পৌঁছাই গেলাম আমাদের নির্ধারিত হোটেলে, যা আমরা আগেই বুকিং দিয়ে রেখেছিলাম। সো আমরা রিসোর্টের ভিতরে ঢুকে গেলাম। এটা আমার খুব ফেভারিট একটা রিসোর্ট। রিসোর্টের ভিতরে ঢুকলেই আপনার মনে হবে আপনি এখন বিদেশে আছেন। এখন বাজে সকাল 7:30। আমাদের গাড়িটা যেহেতু 7টায় এসে পৌঁছাইছে, সো আমাদের আসতে আধা ঘন্টা লাগছে। এখন বাজে 7:30, আমরা কিন্তু লবিতে চলে আসলাম। আজকে আমার সাথে আছে আরশি, মিতু আর আরশির মামা। আমাদের চেক ইন হচ্ছে সকাল 10টায়। সো আমরা আগে যেহেতু পৌঁছাই গেছি, আমাদেরকে এখন এই লবিতে ওয়েট করতে হবে রুম খালি হওয়া পর্যন্ত। রুম খালি হলেই আমাদেরকে রুমে চাবি দিয়ে দেবে, তখন আমরা রুমে চলে যাব। গতকালকে হঠাৎ করে আমার মনে হয়েছিল যে আমরা ঘুরতে যাব। সো ইনস্ট্যান্ট ডিসিশন নিলাম, ইনস্ট্যান্ট অনলাইনে টিকিট কেটে আমরা চলে আসলাম কুয়াকাটা। আগে কোনো প্ল্যান ছিল না যে আমরা কুয়াকাটা আসবো, হঠাৎ করে প্ল্যান করেছি যে কুয়াকাটা আসবো। সো আমরা টিকিট কেটে রাত্রে গাড়িতে উঠে চলে আসলাম কুয়াকাটায়। ইতিমধ্যে আমাদের রুমে চাবি দিয়ে দিয়েছে। আমাদের রুম নাম্বার হচ্ছে 306, 306। আমরা এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে সবসময় মিতু প্রেজেন্টেশন দেয়, রুমের প্রেজেন্টেশন, যে রুমে কি কি আছে, রুমটা কেমন। ওর কাছ থেকে সবসময় আমি মতামত জানি যে রুমটা কেমন হয়েছে। আর আরশি আসলেই তো ও সবসময় বেডের উপরে একটু লাফালাফি করে, ওর এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। ও এসে বেডের উপর শুয়ে থাকবে, বেডের উপর লাফাবে, ওর মজাটা আসলে সব থেকে বেশি ভালো লাগে। সো আমাদের রুমের সাথে একটা করিডোর ছিল, করিডোরটা একটু ঘুরে ঘুরে দেখতেছিল আরশি আর মিতু। রুমটা কিন্তু অনেক বড়। আমি এখন আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই যে ওয়াশরুমটা কেমন, কারণ মিতু সবসময় দেখে যে ওয়াশরুমটা কেমন। ওয়াশরুম যদি ভালো না হয় ও সে হোটেলে থাকবেই না বা সে রুমে থাকবেই না। সো ওয়াশরুমটা সবসময় ভালো হতে হয়। আমরা যেহেতু সবাই ক্লান্ত ছিলাম, রাত জেগে আসছি, সো আমরা এখন একটু রেস্ট নিব, তারপরে নাস্তা খেতে চলে যাব। এখন কিন্তু আমরা নাস্তা খেতে যাচ্ছি। এখন বাজে সকাল 11:30। কিছুই করার নাই, আমরা যেহেতু রাত জেগে আসছি, এসে সবাই একটু ঘুমাইছিলাম, উঠতে লেট হয়ে গেছে। এখন আমরা নাস্তা খেতে যাচ্ছি। আর নাস্তা খেতে যাওয়ার সময় পুরা রিসোর্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। পুরা রিসোর্টটা দেখলে যে কারো মনে হবে যে আমরা এখন হয়তো বিদেশে কোনো হোটেলে আছি। এত সুন্দর, এত মানে মনোমুগ্ধকর রিসোর্টটা, আমার খুব ফেভারিট জায়গা এটা। আমরা রিসোর্ট থেকে ভ্যানে করে পার পার্সন 15 টাকা ভাড়া দিয়ে এখানে আসলাম নাস্তা খেতে। এসে এই হোটেলটা ঢুকলাম, জানি না নাস্তা কেমন হবে। তো সবাই রিভিউ ভালো ছিল যে না নাস্তাটা অনেক মজা হয়েছে। আর মিতু যেহেতু বলে যে নাস্তা ভালো হয়েছে, সো ভালো হয়েছে। এতক্ষণ আমি যেহেতু ক্যামেরার পিছনে ছিলাম, সো আমাকে একটু দেখানোর জন্য মিতুকে বললাম যে ক্যামেরাটা ধরো। আমি একটা মরিচ নিয়ে নাস্তা খেলাম, কিন্তু অনেক ঝাল লাগছে, খুব ভয় পেয়ে গেছিলাম। আজকে যেহেতু প্রথম দিন, আমরা নাস্তা খেয়ে আর হোটেলে যাই নাই, আমরা সোজা চলে আসলাম বিচে। কারণ আমরা যেখানে নাস্তা খেয়েছিলাম তার পাশেই কিন্তু বিচ, হাঁটতে হাঁটতে চলে আসা যায় বিচে। সো আমরা এই বিচে ফার্স্ট আসলাম।
এর আগে আমি একবার কুয়াকাটা এসেছিলাম, বাট এই বিচে আসি নাই। সো আজকে আমি মিতু, আরশি এবং আরশির মামা চারজন চলে আসলাম এই বিচে। আজকে যেহেতু শুক্রবার ছিল, বিচে এত পরিমাণ মানুষ আমি চিন্তাও করি নাই যে কুয়াকাটা বিচে এত পরিমাণ মানুষ হয়। আর সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে এখানে নিচে যে বালুগুলা দেওয়া থাকে, বালুর বস্তাগুলা, এগুলো অনেক পিছলা। আমি তো একবার পড়েই গিয়েছিলাম, পড়ে আমি খুব ব্যথা পেয়েছি। আর মিতু খুব সাবধানে হাঁটতেছিল, আমি বারবার মিতুকে বলতেছিলাম যে সাবধানে হাঁটো, সাবধানে হাঁটো, কারণ পড়ে গেলে কিন্তু অনেক ব্যথা পাবা। সমুদ্র সৈকতে আসার প্রধান লক্ষ্য ছিল যে আরশির মজা করা, কারণ ও সমুদ্র সৈকতে আসলে অনেক খেলে, সো অনেক খেলেছে ও, এটাই আমার ভালো লেগেছে। আরশির সব থেকে পছন্দের জায়গা হচ্ছে সুইমিং পুল। ও সুইমিংয়ে নামলে উঠতেই চায় না, ও এত মজা করে সুইমিং পুলে। সো আমরা যে কোনো রিসোর্ট নিলে বা হোটেল নিলে সুইমিং না থাকলে সেটা নিই না, কারণ আরশির সব থেকে ফেভারিট হচ্ছে সুইমিং পুল। ও সুইমিং করতে খুবই পছন্দ করে, সুইমিংয়ে নামলে ওকে উঠানোই যায় না, মানে ওর সাথে আনলিমিটেড সময় সুইমিংয়ে থাকতে হবে। সো আমরা চলে আসলাম সুইমিং পুলে। এই রিসোর্টের যতগুলো সুন্দর জিনিস আছে তার ভিতরে swimming pool one of the best. আমার খুব পছন্দের একটা সুইমিং পুল। যত সুইমিং পুলে আমি গেছি এদের সুইমিং পুল আমার সব থেকে ভালো লেগেছে। সো এই সুইমিং পুলে আসলে আপনাকে পানিতে থাকতে ইচ্ছা করবেই। আমি এখনো নামি নাই, যেহেতু আমি একটু ভিডিও করতেছিলাম, সুইমিং পুলটা সুন্দর করে সব দিক থেকে দেখাচ্ছিলাম। এখন কিন্তু আমি সুইমিং পুলে নামলাম। আমি বললাম যে ক্যামেরাটা ধরো, মিতুর কাছে ক্যামেরা দিয়ে আমি নেমে পড়লাম। এবং আমার সবসময় ফেভারিট সেটা হচ্ছে যে কোনো সুইমিংয়ে গেলে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সাঁতার দিয়ে যাওয়া। সো আমার এটা খুব ফেভারিট জিনিস। আমি সবসময় সুইমিংয়ে গেলে প্রথমে সাঁতার দিই, এই মাথা থেকে ওই মাথায় যাই, ওই মাথা থেকে এই মাথায় আসি। সো এটা করতে আমার খুব মজা লাগে। আমি নামার পরে আরশি খুব মজা পায়, কারণ ও আমার কাছে সাঁতার শিখে আমার ঘাড়ে ওঠে। আমরা সারাদিনের অ্যাক্টিভিটি শেষ করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার পরে বের হয়েছি ঘুরতে। তো কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, ওদের পাশে আরেকটা বিল্ডিং আছে 5 স্টার মানের এবং সব থেকে সুন্দর বিল্ডিংটা। আমরা এটা লবিতে ঢুকলাম, কারণ এই লবিটা অনেক সুন্দর। আমি এর আগে যখন এসেছিলাম তখন দেখছিলাম যে তৈরি হচ্ছিল, বাট এখন রেডি হয়ে গেছে। আর লবিতে এসেই আমাদের ফেভারিট জিনিস পিয়ানো পেয়ে গেলাম। মিতু আর লেট না করে পিয়ানোতে চলে গেল। এখন সে ভিডিও করবে, ছবি উঠাবে। আর আমি সুন্দর করে লবিটা দেখাচ্ছিলাম, কারণ লবিটা এত সুন্দর আমার দেখেই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে এইখানে অনেক সময় থাকি। আমরা বিভিন্নভাবে লবিটা দেখানোর চেষ্টা করতেছিলাম, কারণ লবিটা অনেক পছন্দ হয়েছে আমাদের। আজকে আমরা সারাদিন অনেক অ্যাক্টিভিটিস করেছি। ফ্যামিলির সাথে ঘুরতে বের হইলে মন মানসিকতা ভালো হয়ে যায়, সব কিছুই ভালো লাগে, কারণ পাশে ফ্যামিলির লোকজন থাকে, ভালোবাসার মানুষগুলা থাকে, প্লাস সুন্দর লোকেশন থাকে, এক কথায় মনটা ভালো হয়ে যায়। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।